খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান উৎসব শুভ বড়দিন। রাত পোহালেই সারা বিশ্বের মতো Bangladesh এ বড়দিনের উৎসবে মেতে উঠবেন খ্রিস্ট ধর্মের অনুসারীরা। উৎসবের জন্য প্রস্তুত রাজধানী ঢাকা। এ উপলক্ষে রাজধানীর বিভিন্ন চার্চ, মার্কেট এবং ৫ তারকা হোটেলগুলো বিশেষভাবে সাজানো হয়েছে। এছাড়াও দিনটি উপলক্ষে আইন শৃঙ্খলা বাহিনী সব নিরাপত্তা গ্রহণ করেছে। কাকরাইলের সেন্ট মেরিস ক্যাথেড্রাল চার্চের গির্জাসহ ইতোমধ্যে বাহারি সাজে সেজেছে সব গির্জা। ঝলমলে ক্রিসমাস ট্রি সাজানো হয়েছে হোটেলগুলোতে। শিশুদের জন্য বড়দিনের দিনটিকে উপভোগ্য করে তুলতে প্রায় সব ধরনের আয়োজনের পরিকল্পনা করেছে ৫ তারকা হোটেলগুলো। শোভা পাচ্ছে গিফট বক্স, ঝলমলে আলোকসজ্জা, ক্রিসমাস ট্রি সহ বড়দিনের নানা অনুষঙ্গ। এই মুহূর্তে রাজধানীর তেজগাঁও জপমালা রানীর গির্জা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল অনিক। অনেক আমরা দেখতে পাচ্ছি বর্ণিল সাজে সেজেছে গির্জাটি। রাতে কোনো আনুষ্ঠানিকতা আছে কিনা আমাদের জানাবেন।
নীলিমা হচ্ছে কিছুক্ষণ আগে কিন্তু ফার্মগেটে যে চার্চটি রয়েছে সেখানে কিন্তু প্রার্থনার মধ্য দিয়ে কিন্তু বড়দিনের যে আনুষ্ঠানিকতা আছে সেটি কিন্তু শুরু হয়েছে। আমরা যদি একটু ক্যামেরা পার্সনের মাধ্যমে দেখাই যে এখনো কিন্তু যে চার্চে কিন্তু কিছুক্ষণ আগে প্রার্থনা শেষ হওয়ার পর যে এই খ্রিস্টান ধর্মের যে অনুসারীরা রয়েছেন তারা কিন্তু এই চার্চ থেকে এখন বেরিয়ে যাচ্ছেন এবং বেরিয়ে যেতে চাচ্ছেন। তারা কিন্তু প্রার্থনা করেছেন, প্রার্থনার পর কিন্তু এখন তারা বিভিন্ন ধরনের ফটো সেশন করছেন, ছবি উঠাচ্ছেন এবং তারা কিন্তু প্রার্থনায় কিন্তু দেশ ও জাতির কল্যাণের জন্য কিন্তু প্রার্থনা করেছেন। এবং একটু যদি তথ্য দিয়ে রাখি যে বড়দিন এই দিনে কিন্তু এই খ্রিস্টান ধর্মের সবচেয়ে বড় একটি উৎসব এবং এই দিনে কিন্তু যীশু খ্রিস্টের জন্ম হয় এবং তার প্রেক্ষিতে এই খ্রিস্ট ধর্মের অনুসারীরা এই দিনটি কিন্তু বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালন করে এবং এই দিনটির তাৎপর্য তাদের কাছে অনেক গুরুত্ববহ। এবং এই দিনটি শুধু বিশ্বের মতো সারা দেশ, সারা বিশ্বের মতো Bangladesh এও কিন্তু এই দিনটি পালন করা হয়। শুধু Bangladesh এর প্রতিটি জেলায় কিন্তু এই দিনটি পালন করা হয় এবং সেই সাথে কিন্তু ওই দিনটি উপলক্ষে কিন্তু রাজধানীর 5 তারকা যে হোটেলগুলো রয়েছে এবং 3 তারকা হোটেলগুলো রয়েছে এবং ছোট্ট বড় যে হোটেলগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু আনুষ্ঠানিকতাও আর আয়োজন করা হয়। এবং এই দিনটি ঘিরে কিন্তু হচ্ছে রাজধানী সহ সারা দেশে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। ঢাকা মহানগরের পুলিশের পক্ষ থেকেও কিন্তু জানানো হয়েছে এই দিনটি যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে সেক্ষেত্রে কিন্তু খুব আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা করেছে। এই মুহূর্তে যে চার্চে আপনারা দেখছেন যে প্রার্থনা শেষে যে খ্রিস্টান ধর্মাবলম্বীরা আছেন তারা তাদের অভিব্যক্তি প্রকাশ করছেন এবং তারা তাদের পরিবার পরিজন নিয়ে প্রার্থনা করতে এসেছেন, তারা প্রার্থনাও করেছেন। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু প্রার্থনা শেষে বলেছেন যে দেশ এবং বিশ্বের যে অনাচার চলছে সেটি যাতে মুক্ত হয় এবং কোনো ধরনের দুর্ঘটনা দেশে না ঘটে এবং সবার জন্য যাতে কল্যাণ বয়ে নিয়ে আসে, এই প্রার্থনাও কিন্তু তারা করেছেন। নীলিমা, এই ছিল আমার কাছে যে ফার্মগেটে যে চার্চ রয়েছে সেখান থেকে সবচেয়ে খবর হচ্ছে বড়দিনের।
ইকবাল, অনেক আপনাকে ধন্যবাদ।